দোয়েল এগ্রো চ্যানেলের এক সময়ের জনপ্রিয় মুখ ছিল তারা, যে কিনা সালাম ভাই ভিডিওতে কন্টিনিউয়াসলি আসতো, কিন্তু হঠাৎ করেই কি যেন হয়ে গেল, তারাও সরে গেল সালাম ভাইয়ের বাসা থেকে। হঠাৎ করেই সালাম ভাইয়ের বাবা গতকাল দুপুর দুইটায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সালাম ভাইয়ের বাবার মৃ/ত্যুতে কেঁদে বুক ভাসিয়েছে তারা। অনেকে জিজ্ঞাসা করছিলেন আপনারা ভিডিওর মাধ্যমে যে তারা এসেছিল কিনা, তারাকে দেখলাম না। তো সালাম ভাই কিন্তু আজকে একটা ব্লগ ভিডিও আপলোড দিয়েছে, আপনারা যারা যারা দেখেননি তারা হয়তোবা দেখে নেবেন। সালাম ভাইয়ের বাবার কবরের পাশে বসে কাঁদছে আয়াত। সালাম ভাইয়ের বাবার জন্য কিন্তু কেঁদেছিল তারাও। বর্তমানে সালাম ভাইয়ের বাসায় আছে সবাই। তবে সালাম ভাইয়ের বাবার এই অস্বাভাবিক মৃ/ত্যুটা কেউই যেন মেনে নিতে পারছে না, কারণ হসপিটালে যখন ছিল সালাম ভাইয়ের বাবা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গিয়েছিল, তারপর পরই বাসায় নিয়ে আনা হয় এবং সুস্থ অবস্থাতেই তিনি মারা যান। মূলত হসপিটালে যখন ছিল অসুস্থ, ঠিক তখনও তার কিছুই হয়নি। বাসায় আসার পর সুস্থ হয়ে তারপর তিনি মারা যান। তার এই মৃ/ত্যুটা পুরোপুরি যেন অস্বাভাবিক মনে হয়। সালাম ভাইয়ের বাবা মারা যাওয়ার পর সালাম ভাই, শম্পা আপু এবং তার স্বামী তালিম সালাম ভাইয়ের বাবার জন্য দোয়া চেয়ে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন এবং জানিয়েছেন দর্শকদেরকে।